আজ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয় তার নিজস্ব অফিসে এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ওসি বিনয় লায়েক। জানান, যেসব দু চাকা ও চার চাকা ট্রাফিক অনুসারে ফাইন করা হয়েছিল তাদের উদ্দেশ্যে প্রতিবারের মতন এবছরেও ডিসেম্বরের চোদ্দ তারিখ দুর্গাপুর মহকুমা আদালতে অনুদান সামান্য ফাইন নিয়ে তাদেরকে বাকি টাকা ফেরত করবে গাড়ির মালিকদের এবং সেই কারণে আজ এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দুর্গাপুর থেকে বিজয় ধরের সঙ্গে আব্দুল মোতালিব।
আমি O C sub traffic Durgapur sub inspector Binoy Layak সকলকে জানাচ্ছি, আমাদের একটা জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর কোর্ট চত্বরে চোদ্দো বারো দু হাজার চব্বিশ সকাল দশটার সময়। যারা ট্রাফিকের বিভিন্ন ফাইন তাদের যানবাহনে হয়েছে, অর্থাৎ দু চাকা, তিন চাকা, চার চাকা বা এর অধিক বাহনে যাদের ফাইন হয়েছে, কোর্ট থেকে যাদের কাছে নোটিশ গেছে এবং ট্রাফিক গার্ড থেকে তাদের কাছে ফোনের মাধ্যমে বার্তা গেছে, তারা অবশ্যই কিন্তু আপনার চোদ্দো তারিখে সকাল দশটার সময় কোর্ট চত্বরে হাজির হন। কারণ বিভিন্ন ধরনের ফাইন যারা পেড করতে পারেননি বিভিন্ন কারণে, তারা সেই দিন থেকে তাদের ওই কেসটাকে মকুব করতে পারবেন এবং সামান্যতম অর্থদণ্ড দিয়ে বিশালতম অর্থদণ্ড যে ফাইন হয়ে আছে সেটা কিন্তু মকুব হয়ে যাবে। তাই সবারই কাছে অনুরোধ, এই কর্মযজ্ঞে অর্থাৎ লোক আদালতে আপনারা হাজির হন, আপনাদের যে প্রিভিয়াস ফাইন আছে সেটাকে মকুব করুন এবং স্বাচ্ছন্দ্যে যানবাহন চালান। এটাই দুর্গাপুর সাব ট্রাফিক থেকে আপনাদের কাছে অনুরোধ।